আমাদেরকে জায়গা দিয়েছে মসজিদ করো এটা আমাদের ইতিহাস তো নাকি এটা তো আমাদের ঐতিহ্য এটাকে নষ্ট করার এক প্রথম ধাপ হচ্ছে এটা যে কোনো মুসলিম ছাড়া অফ করতে পারবে না তবে কোন মুসলিম হবে লাস্ট পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম হতে থাকতে হবে না হলে পারবে না এবার আপনারা বলুন যে প্র্যাকটিসিং ইসলামের ডেফিনেশনটা একবারের জন্য বলে দেয়নি কি সংজ্ঞা হবে শুধুমাত্র বলেছে প্র্যাকটিসিং ইসলামের বাইরে নয় এবার বলুন প্র্যাকটিসিং ইসলাম কা কত বলেছে যুব্বা পরলে সে যখন দাড়ি এত বড় হবে এই কিছু বলা নেই যে 57 না 67 তাহাজ্জুদের নামাজ পড়বে সে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকবে এবার বলুন কোন লোক যে ওয়াক্ততে গেল ওয়াক্ততে যেতেই পারে তো ভাই তাকে যদি অফিসার বলে তুমি দেখলো মুক্তা দেখে বললো কই তাও তুমি তো নামাজ পড়োনি ইমাম সাহেব যদি যায় ইমাম সাহেব যদি যায় যদি বলে ভাই তুমি তো নামাজ পড়ুন ঠিকঠাক কেন তোমার কপালে দাগ নাই আচ্ছা সব নামাজির ভাই কপালে দাগ আছে তাহলে কি করে বুঝবে নামাজ পড়েছে কি পড়েন বলে বাড়ি যাও বাড়ি যাও আগে ভালো করে নামাজ পড়ে আসো তারপর তুমি কি করবে সেই ইমাম সাহেব রাগের বাড়িতে গেল আমাদের কথা ভাত দেন আমি ইমাম সাহেবের কথা বলছি আড়াই হাজার টাকা মাইনে দিতে তাকে আমরা একদম তার জান খেয়ে গজব আমাদের উপরে এমনি আসছে আমাদের ভুলের জন্য ইমাম সাহেবের নামাজকে শরীর খারাপ হলো নামাজ পড়াতে হবে আড়াই হাজার টাকা দিয়েছি তাকে আমি পুরীর বাবা তো ইমাম সাহেব বাড়িতে গেল রাগে কপালে কিছু দিয়ে দাগ টাক করে কপালে দাগ করে আবার পরের সব এসেছে আমার কপালে দাগ আমি নিয়মিত নামাজ পড়ি তো আমি দান করব। যদি অফিসার বলে এবারে উনত্রিশটা রোজা গেল আপনি চারটে ছেড়ে দিয়েছেন পঁচিশটা রেখেছেন ঠিকঠাক মুসলমান আপনি নয় আবার পাঁচ বছর পরে রোজা রেখে আসবেন কিছু করতে পারবেন পৃথিবীতে কোন মেশিন আছে আমার গায়ে লাগিয়ে বলতে পারবে রোজা রেখেছি কি রাখেনি কটা রোজা রেখেছিল বলতে পারবে তাহলে আমার আমি যে অফ নতুন ভাবে করতে যাব তাহলে আমার সাথে বৈষম্য হচ্ছে সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল কি বলছে এটা শুধু মুসলমানদের উপর আঘাত দেওয়া হচ্ছে না যার ধর্ম বর্ণ লিঙ্গ ইভেন জন্মস্থানের পার্থক্য নিয়ে কারো সাথে বৈষম্য করা যাবে না হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইদের মন্দির ধর্মের স্থানের সম্পত্তি রক্ষা রাখতে ঠিকঠাক দেখভালের জন্য হিন্দু হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট আছে সেই অ্যাক্টে কি বলা আছে পাঁচ বছরের জন্য হিন্দু হতে হবে তারপর তুমি সম্পত্তি দিতে পারবে খ্রিস্টান ভাইদের গির্জার সম্পত্তি রক্ষা রাখে জন্য আইন আছে দেশে তো ওই আইনের মধ্যে কি বলা আছে যে পাঁচ বছর তারপরে আপনাকে প্র্যাকটিসিং খ্রিস্টান হতে হবে তারপরে আপনি সম্পত্তি দান করবেন পারসি ভাইদের সম্পত্তির ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে সেই আইনের মধ্যে কোনো জায়গায় বলা নয় শিখ ভাইদের গুরুদুয়ারের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কিভাবে চলবে কমিটিতে কারা থাকবে আইন আছে সেই আইনও কোনো জায়গায় বলা নয় যে আপনাকে পাঁচ বছর ধরে শিখ হতে হবে তারপরে আপনি দান করতে পারবেন যদি কোন ধর্মের জন্য শুধুমাত্র ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের বিষয় যদি এটা থাকে সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল অনুযায়ী মুসলমান ধর্মে যার ইসলাম ধর্মে বিশ্বাসী তারা বৈষম্যের শিকার হচ্ছে তাই আজকে আমরা এই ধর্ম থেকে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই আপনি হয়তো সংখ্যার জোর দেখিয়ে

Es que ni